এই হলো তায়েফের সেই কুটনি বুড়ির বাড়ি, যে বুড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে কাঁটা বিছিয়ে দিত। এখানে অবশ্য কেউ বসবাস করে না। আর এই পাথরটা দেখছেন, এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের হাতে নির্মমভাবে মার খেয়ে এখানে এসে বসলেন। এখানেই তিনি ক্লান্ত হয়ে পড়লেন, তার দু চোখ দিয়ে গড়গড় করে অশ্রু এবং মাথা থেকে রক্ত প্রবাহিত হতে লাগলো। এটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, এখানে এসে আল্লাহ রসুল নামাজ পড়ছেন। আর এটা হলো সেই বাগান যেখান থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন গোলাম এসে আল্লাহ রসুলকে আঙ্গুর ফল খাইয়েছিলেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে সেই মসজিদটি। এই হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, এখানেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন এসে। এই হলো কুটনিবুড়ির বাড়ি। বাড়িতে কেউ থাকে না ওনার?
বাড়ি তো আছে না, বাস এটা যে পাড়া আছে না, এটা পাড়া, এই ভিতরে বেরির ঘর।
মানে কেউ থাকে না এর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, না না, তা কেউ থাকে না।
এই হলো সেই পাথর যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খেয়ে বসেছিলেন।
এখানে মোতাওয়া লোক আছে না, এখানে মৌলবি লোক, এটা এমনি সিমেন্ট করে দিছে, কিলে লোকে পাথর ভাঙি ভাঙি লইয়া যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাথর তো বড় আছিল, ভাঙি ভাঙি লইয়া যা সাথে। ওটা রসুল সাল্লাম বসে আমি লইয়া যাই।
এটা মসজিদ,
এটা মসজিদ, এখানে নামাজ পড়ে রসুল পাক সাল্লাম এই জায়গায় নামাজ
তায়েফ শহরে এটা অবস্থিত,
এরপর এখানে নামাজ।
কুটনিবুড়ির বাড়ি। এই হলো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, এখানে আল্লাহ রসুল নামাজ পড়েছেন। মা, এটা নিয়েন না, এগুলা নেওয়া ঠিক না। এটাই হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। এই যে ভাঙ্গা কুটির যেভাবে আছে ঠিক সেভাবেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজ পড়েছেন তায়েফে দাওয়াত দিতে এসে।